Nationalist Collective নিয়ে যদি আমি বলি, আমি একদম শুরুটা কাশেম আলীকে দিয়ে করছি। কাশেম আলি রাষ্ট্রবাদী, কাশেম আলি লাগাতার বলে গেছে যে হ্যাঁ আমি রাষ্ট্রবাদী, আমি গর্বের সাথে বলি আমি গর্বিত ভারতীয়। কাশেম আলি, এই মুহূর্তে আমরা ন্যাশনালিস্ট কালেকটিভের যে উদ্যোগ নিয়েছি সেই উদ্যোগটা নেওয়ার প্রয়োজন ছিল এবং এটাই সেই প্ল্যাটফর্ম যেখানে ময়ূখকে, যেখানে কাশেম আলীকে, যেখানে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টান প্রত্যেককে আসতে হবে। লড়াইটা অনেকটা কাশেম আলি, কি করা যায়?
এ দুর্গম পথ অতিক্রান্ত করব। আমি কিন্তু ধর্মনিরপেক্ষ নই, আমি রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের হিতে, রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্রের মঙ্গলার্থে আমি আপনার সাথে সহমত আছি এবং ভবিষ্যতেও থাকব। আমার কাছে ধর্ম আগে নয়, আমার কাছে রাষ্ট্র আগে। যদি আমার দেশ থাকে তবেই আমি সিজ্জা দিতে পারবো, যদি আমার দেশ শক্তিশালী থাকে তবেই আমি মসজিদ করে নামাজ পড়তে পারবো। আমি ভারতের খাবো, ভারতের পরবো, ভারতের সমস্ত সব কিছু ভোগ করব, আর এই পাকিস্তানের দালালি করব, পরাশক্তির দালালি করব, এই মুসলমান কাশেম আলি নয়। আমি বীর সৈনিকদের শ্রদ্ধা করি আর এই নারী শক্তিকে সম্মান করি, যে দেশের ক্ষেত্রে প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে দুজন নারী শক্তিকে সামনে দিয়ে পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে, তোমরা আমার মায়েদের সিঁদুর কেড়ে নিতে পারো, আমাদের কাছে সফিয়া আছে, আমাদের কাছে কর্নেল ভূমিকা আছে, ভূমিকা আছে, আমরা তোমাদের উপযুক্ত জবাব দিতে পারি।
ভূমিকা আছে,
অতএব এই ভারতবর্ষকে যারা ভাঙতে চেয়েছিল ধর্মের ভিত্তিতে, হিন্দু দেখে দেখে যারা গুলি করে হিন্দু মুসলমানের মধ্যে গৃহযুদ্ধ বাঁধাতে চেয়েছিল, তাদেরকে এই ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজস্ব অস্ত্রে, আমরা ওই আমেরিকার পদলেহন করি না বা চীনের কাছে আমরা মাথা নত করি, আমাদের নিজস্ব সুদর্শন চক্র আছে, আমাদের তেজাস আছে, আমাদের ব্রহ্মাস্ত্র আছে, তাই দিয়ে আমরা পাকিস্তানকে নাস্তানাবুদ করেছি।
আমাদের নিজেদের সুদর্শন আছে। চলো এই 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 জায়গা থেকে কাশে একদম একটাই একটাই ভারত মাতা কি জয়, একটাই পরিচয়।
ভারত জয়।
আমি ঝন্টু বড়াইকের কাছে যদি যাই, কাশেম আলি, ঝন্টু বড়াইক, ময়ূখ রঞ্জন ঘোষ, প্রত্যেকে এই মুহূর্তে ঝন্টু বড়াইক যদি স্পেসিফিক্যালি ভাবা যায়, Nationalist Collective রিপাবলিক নেটওয়ার্কের সবচেয়ে বড় অরাজনৈতিক জাতীয়তাবাদীদের প্ল্যাটফর্ম আজ লঞ্চ হয়েছে এবং এটার প্রয়োজন ছিল। কেন চার বছর অন্তর অন্তর ওয়ার্ল্ড কাপের সময় আমরা এই সেলিব্রেশন করব? কেন প্রতিদিন নয়? কেন ন্যারেটিভ ফাইটে লড়বো না?
একদম আমরা একই সূত্রে বাঁধিয়াছি আজ সহস্র কোটি প্রাণ। কবির ভাষায় এই কবি তো এই বাংলার এই কলকাতায় বসে বলেছিল সোনার বাংলা, সাথে এটা বলতে ভোলেননি জনগণ মন অধিনায়ক জয় হয়ে ভারত ভাগ্য বিধাতা। সবাই এক, বাঙালি অবাঙালি, হিন্দু মুসলিম খ্রিস্টান, আমরা এক সূত্রে এক জাতি ভারতীয়। এই ভারতীয়ত্ব আমরা ব্যক্ত করব সারা দিন, সারা বছর, সারা মাস, সহস্র বছর। এই বাংলায় তো ব্রিটিশরা খুঁজে পেয়েছিল, বাঘা যতীনকে বলেছিল আপনার দেশের মা, আপনার দেশের এইরকম বাঘা যতীন কটা আছে? বলেছিল সহস্র কোটি। কারণ বাঘা যতীন একটা নাম নয়, এটা জাতীয়তাবোধ। যেই জাতীয়তাবোধ মোটা কাপড় দিয়েছে আমাদের, মোটা বস্ত্র, মোটা অন্ন দিয়েছে, কিন্তু বোধটা দিয়েছে সূক্ষ্ম। যেই বোধে আর সমুদ্র হিমাচল আমরা একই মর্মে, একই দীক্ষায় দীক্ষিত। ভারতীয়, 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 ভারতীয়।
জয়।
জয় জয় জয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।